উনিশশো নিরানব্বই সালে পাকিস্তান সেনাবাহিনীর সশস্ত্র সেনারা নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ঢুকে পড়তে থাকে ভারতীয় সীমান্তের কাশ্মীরের কার্গিল জেলায়। তখনই সীমান্তে অতন্দ্র প্রহরী ভারতীয় সেনারা পাকিস্তানের সেনাদের যোগ্য জবাব দেয়। ভারতের পক্ষ থেকে এই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন বিজয়। শুরু হয় তুমুল যুদ্ধ। অবশেষে উনিশশো নিরানব্বই সালে ছাব্বিশে জুলাই কার্গিলের ওই যুদ্ধে জয় হয় ভারতের। তাই ছাব্বিশে জুলাইকে কার্গিল বিজয় দিবস হিসেবে ভারতবর্ষের প্রতিটি কোণায় গর্বের সঙ্গে পালন করা হয়। তারই অঙ্গ হিসেবে শনিবার কার্গিল বিজয় দিবস উপলক্ষে যুব মোর্চার উদ্যোগে উদয়পুরে মশাল মিছিল অনুষ্ঠিত হয়। এদিনের এই মশাল মিছিলে যুব মোর্চার কর্মীদের সঙ্গে পা মেলান রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ যুব মোর্চার নেতৃত্বরা। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় কার্গিলের যুদ্ধ নিয়ে কি বলছে শুনুন।
আপনারা সকলে জানেন যে উনিশশো নিরানব্বই সালে যে কার্গিল যে যুদ্ধক্ষেত্রে যেখানে পাকিস্তানকে মানে পরাজয় করে পরাজিত করে যেখানে তাদেরকে দমিয়ে দেওয়া হয়েছিল এবং সে সময় সেই কার্গিল যুদ্ধে বিজয় লাভ করার যে উৎসাহ যে মানে আমাদের এই পরিক্রমা করার জন্য সারা রাজ্যব্যাপী প্রত্যেকটা জায়গাতে যুব মোর্চার নেতৃত্বে যুব মোর্চার নেতৃত্বে ভারতীয় যুব মোর্চার নেতৃত্বে আজকে আমাদের এখানে সমারোহ হচ্ছে। এবং এটা অবশ্যই সেই সময় আমাদের মাননীয় প্রাক্তন প্রধানমন্ত্রী যে অটল বিহারী বাজপেয়ীজির, যদি আজকে উনি আমাদের মধ্যে নেই, ওনার এবং নেতৃত্বে ওনার যোগ্য নেতৃত্বে ভারতীয় সৈন্যবাহিনীর যারা আমাদের বীর সৈনিকরা যেভাবে পাকিস্তানকে হাঁটিয়ে যুদ্ধে জয়লাভ করেছে, তাদের আত্মার প্রতি তাদের যারা আমাদের জীবন দিয়েছিলেন এবং তাদের অবশ্যই মানে আমাদের সম্মান জানানো। এবং এছাড়াও যারা যুদ্ধে আজকেও জীবিত আছেন, যারা যুদ্ধের সাথে ছিলেন, তাদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার নেতৃত্বে আজকে সারা রাজ্যের সঙ্গে আজকে আমাদের গোমতী জেলাতেও আমাদের যুব মোর্চার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং তার কমিটির নেতৃত্বে আমরা এটা।